আমি সারা জীবন আল্লাহর কাছে এমন একজন মানুষ চাইছি যে আমার একটু মায়া করব।
গফরগঞ্জ যাবেন?
না।
আরে মামা, গফরগঞ্জ যাবেন? গফরগঞ্জ যাবেন?
আপা কই যাবেন?
গফরগঞ্জ যাবো। আপনি তো মনে হয় যাইবেন না, এর লেগে জিগাই না।
আমি যাবো, উঠেন আসেন।
ভাড়া কত?
ভাড়া আপনি দিয়েন, যেটা মন চাই দিয়েন, উঠেন।
এসব দিয়ে নিয়ানের মধ্যে আমি নাই। ভাড়া কত নিবেন এর আগে কন।
আচ্ছা পঞ্চাশ টাকা দিয়েন, উঠেন।
পঞ্চাশ টাকা? ভাড়া তো আশি টাকা। আপনি পঞ্চাশ টাকা চাইতেছেন কেন? কি আবার প্যাসেঞ্জারও নিবেন না? শুনুন, প্যাসেঞ্জার যদি নেন আমি কিন্তু ত্রিশ টাকা বেশি দিব না আপনারে।
আচ্ছা তিরিশ টাকা দিয়েন, উঠেন উঠেন।
আমার অফিসে দেরি হয়ে যেতেছে, আজকে প্রথম দিন যাবো। আপনি তো আবার প্যাসেঞ্জার ছাড়া যাইবেনও না। আপনি কি যাইতেছেন? প্যাসেঞ্জার না নিবেন?
গফুরগঞ্জ কেউ যাইবো না এখন, আপনি একলাই লন।
তাহলে ভাড়া কত দিব?
তিরিশই দিন। হ্যালো,
কিশোর ভাই কইতেছেন?
হ্যাঁ আপনার নাম্বারটা তো আমি আগেই সেভ করে রাখছি, শিউলি ফুললাম দিয়া।
শুনেন না, আমার তো অফিসে যাইতে হইব, দেরি হয়ে গেছে। আপনি যদি বটতলা পর্যন্ত আসতেন, আমাদের নিয়ে যাইতেন, অফিসে দিয়ে আসতেন।
আমি তো বটতলাতে আছি, বটতলার আশেপাশে আছি।
কি?
আপনি রওনা দেন, আমার দুই তিন মিনিট লাগবে আইতে।
আচ্ছা আসেন, আইতেছি আমি। আপনারে অনেকক্ষণ অপেক্ষা করাইলাম।
আরে কই অনেকক্ষণ, দশ মিনিট। আরে কই অনেকক্ষণ, দশ মিনিট। আর স্পেশাল প্যাসেঞ্জারের লেগা এটি কোনো ব্যাপার না।
শার্টটা আপনার ভালো লাগতেছে।
এটা তো পুরান শার্ট,
এত ফুল কেন?
পুরাই পাইছি। যে হাতে নিবে তার, আপনি হাতে নিছেন আপনার।
আরে কি ব্যাপার, আপনার অটো কই?
অটোর ব্যাটারিতে একটু ঝামেলা করতেছে, তাই আপনার জরুরি কাম আছে, তো আপনার কি দিয়ে লয়ে যাবো, তাই বন্ধুর থেকে হাওলাত করে বাইকটা লয়ে বাইকে করে লয়ে যাবো আজকে। আপনার আপনার তো সিট একটাই লাগে, তাই একটা সিটই লয়ে চলুন। শিউলি, তোমার নাম শিউলি রাখছে কে?
আমার দাদা কয় আমার যখন জন্ম হয়েছিল তখন শিউলি তাজা গন্ধে পুরা বাড়ি মোমো করতেছিল, এর লেগে আমার নাম রাখছে শিউলি।
শিউলি, আমার বিয়া করবা?
দুনিয়াতে এত মাইয়া রাইখা আমারই কইলা কেন?
একটা কথা আছে না, আল্লাহ এই দুনিয়াতে সব প্রাণীরে জোড়ায় জোড়ায় পাঠাইছে। মানে দেখার পর থেকে আমার মনে হয় আল্লাহ আমার জোড়া হিসাবে তোমার দুনিয়াতে পাঠাইছে।
কিন্তু সংসার তো আমি বুঝি না।
ওইটা তো আমিও বুঝি না। সংসার মানে হলো ভালোবাসার মানুষরে একলগে নিয়ে থাকা, সুখ দুঃখের আলাপ করা, ঝগড়া করা, একজন আরেকজনের লেগে পরাণ করা। আমি সারা জীবন আল্লাহর কাছে এমন একজন মানুষ চাইছি যে আমার একটু মায়া করবো। সকালবেলা কামে যাওয়ানোর আগে পান্তা ভাতের লগে মরিচ ঢেলে এক থালা ভাত আগাই দিব, কাম থেকে আনার পরে এক গ্লাস পানি আগাই দিব, বিপদ আপদ হইলে আয়াতুল কুরসি পড়ে আমার ফু দিয়া দিব। আমার কাছে মনে হয় মানুষটা তুমি।